গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মিষ্টি খুব বায়না করছিল সুজি খাবে, কিন্তু সুজি কিন্তু ভালো খায় না। তারপরও ও চিৎকার করছিল বলে করে দিলাম, তেমন কিন্তু খায়ও নি।
তো দেখো আমি জুতো আনতে যাচ্ছি, কিন্তু এখানটা দেখো ওরা সে অবশ্য ছাদ ব্যবহার করে না। এই দেখো কি অবস্থা হয়ে আছে। এই দেখো, এই বাপরে, কোথায় রে সিঁড়ি বাবা, আমি তো দেখি না। এটা তো না, কিছু বুঝতে পারছি না, আমি তো ছাদই খুঁজে পাচ্ছি না। এখানে তো এসেছি কিন্তু না, এটা তো না, ওইটার উপরে হবে দেখো, কিন্তু ওইটার উপরে যাবো কিভাবে আমি তো সেটাই বুঝতে পারছি না। এখানে কেউ থাকে না জানো, এই দেখো কি অবস্থা। বুঝতে পারছি না, মাথায় কাজ করছে না। দেখা যায় কিন্তু আমি তো এটাতে এসে আমি বুঝতেই পারছি না কিছু। দেখা যাচ্ছে তো আমাদের বাড়ি ওটা থেকে। তারপর আবার দেখি একটু, এটাই তো নাকি, মাথায় তো কাজ করে না আমার। হ্যাঁ হ্যাঁ,
হয় না, হট করে একটা কিছু ছেড়ে গেলে না।
গিয়ে ফেলে দিয়েছে। আমার বর এসেছিল, ও আমাকে মারতে পারেনি তো, তাই জুতোগুলি ছুঁড়ে ফেলে দিয়ে গেছে। হ্যাঁ, বাইরে জুতো পেয়েছে সেগুলি ফেলে দিয়ে গেছে, আর কি করবে, শরীরে রাগ মিটিয়েছে। হ্যাঁ, সবগুলি আমার। কতদিনে জুতা কি হাল হয়ে গেছে। ভালো বলে জুতোগুলি নামিয়ে দিল, নাহলে এখনকার দিনে ভালো মানুষ নেই।
হুম, খালি কত মুখটা আমার দিকে দেখাবো। তো বাজার থেকে আমি একটা পেঁপে এনেছি, আর এখানে একটু টুকটাক বাজার আছে, আর আলু এনেছি দু কিলো, আর চিকেন এনেছি একটু। তো এই ছিল আজকের বাজার। তো সকালে স্নান টান করে পুজো দিয়েছি, তারপর গেলাম হচ্ছে বাজারে। বাজার থেকে এসে ভাত বসালাম, আর এখন খুব খিদে পেয়ে গেছে। বেজে গেছে কটা জানো? দশটা চল্লিশ বাজে। কিচ্ছু খাইনি, একটু জল খেয়েছি, ঠাকুরের প্রসাদ একটু মুখে দিয়েছিলাম। এখন বসে গেছি খেতে। একটু রুটিটা কালকেরই ছিল, আর একটা ডিম দিয়ে একটু ভেজে নিয়েছি, আর একটু শসা নিয়েছি। ওরা হচ্ছে সুজি খেয়েছিল, আর রুটিটা কালকের বলে ওদের দেইনি আমি। ছোটটা শুধু খালি কান্না করছে, শুধু খালি কান্না করছে, শুধু মোবাইলের জন্য চিৎকার করছে, মোবাইল দেখবে ও। দুদিন শরীর ভালো ছিল না বলে মোবাইলটা দিয়েছিলাম, এখন শুধু খালি ওর মোবাইল লাগে। খেয়ে নি, খেয়ে রান্না করে নি। তো আমার খাওয়া হয়ে গেছে। খাওয়ার পর এখন চলে এসেছি হচ্ছে আলু কাটছি, আলুটা কেটে ভাজা বসিয়ে দেবো। তো আলুটা ভাজতে ভাজতে হচ্ছে বাকি কাজগুলি করে নেবো, যেরকম হচ্ছে মশলাটা করা, তারপর হচ্ছে চিকেনটা ধুয়ে নেব, তারপর হচ্ছে করলা কাটবো, করলা আর আলু একটু ভাজা করবো, আলুটা কম দেবো, দিয়ে করলা ভাজা, করলা আলু ভাজা করব, আর হচ্ছে কি আর চিকেন করবো, আর বেশি কিছু করবো না। শুধু দুই পদেই করি, আর বেশি করি না, কমই আমার তিন পদ করা হয়, বেশিরভাগই দু পদ, এক ভাজা আর একটা তরকারি। আজকে যা গরম, আজকে না প্রায় তিন চার দিন হয়ে গেছে, অনেক গরম পড়ছে, বাপরে বাপ। বাজারে গেছি, রোদ খাকা করছে একবারে। ভাত হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি হচ্ছে একটা কিছু একটা করে ভাজা হয়ে গেলে একটু, তারপর মিষ্টিকে একটু ভাত খাইয়ে দেবো, কারণ সুজিটাও সেরকম খায়নি, অল্প একটু খেয়েছে, তার জন্য ভাতটা আগে বসিয়ে দিয়েছি। ভাতটা যেহেতু হয়ে গেছে, এখন ডিম, ডিম একটা অমলেট করবো, আর না হলে ডিমও খেতেও চায় না, কিছু একটা ভাজা করে ওকে আগে একটু খাইয়ে নেবো। চলো একটু টাইম দে।
ও তুই দেখ মা কি করতেছে।
তো চলো কাজটা হয়ে গেছে, এখন আমি অফ করে দিচ্ছি। অফ করে শুয়ে সুতা টুতা খুলে এখন যাব হচ্ছে ঘুমাতে। ওরা বিছনায় চলে গেছে, আর আমি না গেলে ওরা ঘুমাবেও না। আর কালকে সকালে স্কুল আছে, বেজে গেছে প্রায় পৌনে বারোটা বেজে গেছে। তো আমরা ঘুমাতে যাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।